ভিডিও আমি চলে যাইতে।
আঠাশ কিলো চার কিলো কত? বত্রিশ কিলো সাতশো। দেখে নাও, আটশো আছে এটা, একশো এদিকে পাবো। বত্রিশ কিলো।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি মনিরুল ভাই এর পুকুর। আগামী সাতই জুলাই থেকে এখানে একটি হাত ছিপের পাস শুরু হচ্ছে। পাঁচশো টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ ফেলা যাবে। প্রথম দিনে থাকছে তিনটি আকর্ষণীয় উপহার। স্থান বারাসাত ব্যারাকপুর রোডে রঙ্গপুর স্টপে নেমে রঙ্গপুর জামে মসজিদের বিপরীতে কিছুটা আপনারা গেলেই এই পুকুরটি পাবেন। যোগাযোগ ও ফোনপের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যাবে। দুশো টাকা অগ্রিম দিয়ে বর্তমানে বুকিং নেওয়া চলছে। বুকিং পদ্ধতিতে এখানে সিট প্রদান করা হবে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। আপাতত এই পুকুরে আপনারা কোনো চার মশলা করতে পারবেন না এবং পাঁচটার আগে আপনারা ছিপও ফেলতে পারবেন না। মোট সিটের সংখ্যা এই পুকুরে চল্লিশখানির মতন হবে এরকমই জানিয়েছেন। ছাতু ও পাউরুটির টোপ আপনারা এই পুকুরে টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। পুকুরে ছোট থেকে বড় সব ধরনের মাছই আছে। পুকুরে মোট ছশো কেজির মতো মাছ আছে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। সত্তর গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত বাটা মাছও আছে এই পুকুরে। এর আগের বার এখানে কিন্তু বাটা মাছটি উপহার পায়। প্রথম দিন শিকারীদের জন্য থাকছে তিনটি উপহার। নেটে জমা মাছের ওজনের উপর ভিত্তি করে এই উপহারগুলি প্রদান করা হবে বেলার শেষে। প্রথম উপহার আঠারো ফুটের একটি হাতছিপ, দ্বিতীয় একটি ল্যান্ডিং, তৃতীয় মাছ রাখার একটি নেট। শিকারীদের কাছে কর্তৃপক্ষের অনুরোধ এই যে সকলে যেন একটি করে ছিপ ফেলেন পুকুরে এবং পাঁচটার সময় থেকেই যেন ছিপ ফেলেন এবং অবশ্যই দুই কাটা ফেলবেন। মাছ না খেলে শিকারীরা যদি সকাল নটার মধ্যে উঠে যান তাহলে পুরো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। সকাল নটার পরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, এরকমই জানিয়েছেন। ভিডিওতে এই পুকুরে কিছু মাছ ছাড়া হয়েছিল, তারই অংশ আমি তুলে ধরেছি, আপনারা দেখতে পাবেন। এর আগেও এখানে পাস চলেছে, তখন কিন্তু বাটা মাছের নেটটি পুরস্কার নিয়ে গেছে। এবার দেখা যাক কি হয়। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে।
বড় তো বড় আছে তো দাদা? বড় নেই?
হ্যাঁ
বড় তোলো, বড় বড় করে একটা দাঁতে উঠেছে।
সবই মাছ কি ভাড়া, এরকম মাছ দেওয়ার ক্ষমতা কোনো ব্যবসাদারের আছে তোমার? এই মাছ এই মাছ একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা লীলগঞ্জে ডাক হবে, তার বেশি ছাড়া কম না। শুধু দাদার খাতিরই পড়ে দিচ্ছি। না না দাদা ধরো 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 বাবু ধরো, এই মাছটা পড়ে গেছে, মরে বেশি, একটা মধ্যে দশটার নাম হবে।
আচ্ছা আমি জানি মাছ কাটা। আগের দিন
ও দুই এক পিস ছাড়তে গেলেই মরবে।
হ্যাঁ তোমার বলেছে।
সরাও, হাত সরাও।
চলো ছ কিলো হয় একশো, ভালো। আস্তে আস্তে গুনে ফেলো মাছটা। পানি ছ কিলো একশো। দেখো যেন তলায় পড়ে যাবে না তো?
একটা ভালো জায়গায় মাছটা ঘা দিয়ে আমি ছাড়, তোমরা গিয়ে ছেড়ে দিয়ে আসো দাদা। আমি মাছ ওই
আমি পারবো না।
আমি ছেড়ে দিয়ে আসছি।
বাবু ছাড়ুক,
এই বাবু ফোন দরকার দে। এ দেখো পাল্লা দেখো,
ওটা দেন
পাঁচ কিলো পাঁচশো।
দাদা, দেন
এই মাছটা খুব ভালো মাছ। কালবোস আছে কারোর কাছে?
আচ্ছা
কটা নিয়ে দাও না কালবোস আমারে।
দেবো
সবই তো দেখছো।
পাল্লা সে বন্ধ হয়ে গেল নাকি?
পাল্লা বলে নিয়ে নিয়েছি।
তো অত দূর আসলে তোমার একদিনও খাবার মাছ নিয়ে আসলে না তো? হ্যাঁ, একদিনও তো। এগারো কিলো ছশো আর তিন কিলো সাতশো কত হয়?
আর আর দুটো দাও।
এগারো বারো তেরো চোদ্দ। মাছটা ছাড়ো,
কেন দেখ, এনাদের কেনা জিনিস যেন এনাদের কোনোদিন লস না হয়। এনাদের লস হলে কিন্তু আর ব্যবসা করবে না। পনেরো কিলো তিনশো আর চার কিলো দুশো। এ দেখো পাল্লা দেখো।
আমি তোমার ওপরে।
না না তুমি পাল্লা দেখো।
না না, আমি তোমার ওপরে, আমি তুমি তোমার।
সাড়ে উনিশ কিলো ফেল, আস্তে করে ফেল।
ছাড়।
কতটা হলো দাদা?
সাড়ে উনিশ কিলো। আমার কটা মাছ লাগবে আমার মা। এ দাও।
নেন দাদা, দেন। মাছলা কুকুর ডাকে দাদা।
হুম, সাড়ে উনিশ কিলো আর চার কিলো চারশো।
তুলবো?
হুম,
দাঁড়া, তা কত হলো?
ছেড়ে দিয়ে আসেন, ছেড়ে দিয়ে আসেন।
সাড়ে
পাঁচ কিলোই ধরো।
হ্যাঁ, চার কিলো চারশো, সাড়ে উনিশ, পাঁচ কিলো তাহলে চব্বিশ কিলো তো একশো কম হলো না? হ্যাঁ কালবোস।
তারপরে
ওই দাঁড়া,
কাজ নেই।
চব্বিশ কিলো আর চার কিলো আঠাশ কিলো।
চার কিলো। হুম,
আঠাশ কিলো থেকে একশো কম। ফেল।
তোমার মা পছন্দ করেছিল আগের দিন মাছ, সেই পছন্দ থেকেই মাছ এনেছি।
এই মাছটাই
নিয়েছিলাম।
ভিডিও আমি চলে যাই তো।
ধরুন
আঠাশ কিলো চার কিলো কত? বত্রিশ কিলো সাতশো। দেখে নাও, আটশো আছে এটা, একশো এদিকে পাবো। বত্রিশ কিলো সাতশো। এ ফেল, আস্তে করে ফেলবি, তলায় পড়ে যাবে কিন্তু।
ওটা কালী বস
কাল বল বলতে কি না, এই দিকে করা কাল বসে তো।
কেন দেবো না।
বত্রিশ, চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ।
আসেন, ভরসা ধরে টাকা দেখি একটু।
খাও বললে হবে নাকি? এ কি আমার মাছ নাকি তোমার?